আপনাদের জন্য একটি সুখবর রয়েছে, সরকার দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতে ওয়াইফাই। এবার আপনিও বসাতে পারেন বাড়িতে। সমস্ত ইনস্টলমেন্টের খরচ দেবে সরকার, আপনাকে দিতে হবে শুধুমাত্র মাসিক খরচ, অর্থাৎ মাসিক যে রিচার্জের খরচ হয় সেই খরচটা আপনাকে দিতে হবে। এই ওয়াইফাই নিতে গেলে আপনাকে যা যা করতে হবে সেটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিও শুরু করা যাক। এর জন্য সবার প্রথমে আপনাদের যেটা করতে হবে, গুগল খুলে নিতে হবে। গুগল ক্রোম খুলে নেওয়ার পরে আপনাকে এখানে সার্চে লিখতে হবে bsnl.co.in। লেখার পরে আপনাকে সার্চ করতে হবে, করলে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ খুলে যাবে। এই পেজটি খুলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বুকিং bharat fiber কানেকশন যেখানে রয়েছে, এটা কিন্তু আপনাকে ক্লিক করে দিতে হবে। তো এখানে আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনার সামনে পরবর্তী পেজটি খুলে যাবে। এই পেজটি খুলে যাওয়ার পরে বাঁদিকে কর্নার দেখতে পাচ্ছেন বুক হেয়ার। বুক হেয়ারের নিচে যে ফর্মটা রয়েছে এই ফর্মটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। তো সিলেক্ট সার্ভিস, এখান থেকে আপনি আপনার সার্ভিসটাকে সিলেক্ট করে নিতে পারেন। bharat air fibre, এছাড়া রয়েছে bharat fiber বিবি, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা কিন্তু সিলেক্ট করতে পারেন। তো আমরা এয়ার ফাইবার এটাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে সিলেক্ট সার্কেল, অর্থাৎ আপনি যে স্টেট থেকে বিলং করছেন সেই স্টেটটা কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে সেটা আপনার এখানে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে আপনার যে পিনকোডটা রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে এখানে আপনার নাম বসাতে হবে এবং এখানে আপনার মোবাইল নাম্বার বসাতে হবে। বসিয়ে দেওয়ার পরে ঠিক তারপরের পরে এখানে কিন্তু আপনার ইমেল আইডিটা বসিয়ে দিতে হবে। তো এইটুকু ফিল আপ করার পরে এখানে আপনাকে একটা কথা বলে রাখি, এখানে যে পিনকোডটা বসিয়েছেন এই পিনকোডটা বসিয়ে দেওয়ার পরে কিন্তু আপনাকে একটু রিলোড নেবে। পেজটি রিলোড নেওয়ার পরে আপনাকে এখানে কিন্তু যদি আপনার এরিয়ায় এই সার্ভিসটা অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার আর কোনো পেজ খুলবে না বা কোনো কিছু প্রপার মেসেজ শো হবে না। যদি আপনার এরিয়ায় আনঅ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সার্ভিস আনঅ্যাভেলেবেল দেখালে দেখাতে পারে, এছাড়া অন্য কিছু লেখাও আসলে আসতে পারে। তো এরপরে আপনাকে সেন্ড ওটিপিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। সেন্ড ওটিপিতে আপনি যখনই ক্লিক করে দেবেন আপনার সামনে ঠিকই এরকম আরেকটা পেজ চলে আসবে এবং আপনার মোবাইলে কিন্তু একটা ওটিপি চলে যাবে। এখান থেকে কিন্তু আপনার সিলেক্ট প্ল্যানটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার এয়ার ফাইবারের যে প্ল্যানগুলো রয়েছে সেই প্ল্যানগুলো আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আপনি 499 নিতে পারেন 30 Mbps speed এবং 699 নিলে নিতে পারেন 400 Mbps speed এবং 899 নিলে আপনার 50 Mbps speed আপনাকে দেবে। এটা কিন্তু স্পিডের উপর ডিপেন্ড করে আপনার অ্যামাউন্টটা। তো আমরা এখানে 499টা করে নিলাম, 30 Mbps দিলেই আমাদের হবে। সেহেতু আমরা 30 Mbps এর জন্য 499 যেটা রয়েছে সেটা কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে নিলাম এবং আপনার যে মোবাইলে ওটিপিটা গেছে সেই ওটিপিটা কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে এখানে যে নেক্সট স্টেপ রয়েছে এখানে কিন্তু নেক্সট আপনাকে ক্লিক করে দিতে হবে। নেক্সটে আপনি যখনই ক্লিক করে দেবেন আপনার সামনে ঠিক এরকম আরেকটা পেজ খুলে যাবে এবং বুক হেয়ার এখানে কিন্তু আপনার দেখাচ্ছে এন্টার লোকেশন, অর্থাৎ আপনার যে সঠিক যে লোকেশনটা রয়েছে আপনি যে লোকেশনে কিন্তু আপনার ফাইবারটা নিতে চাইছেন বা ওয়াইফাইটা নিতে চাইছেন আপনার সেই লোকেশনের সঠিক অ্যাড্রেসটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। তো বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার নিচেই কিন্তু এরকম লোকেশনগুলো আপনার খুলে যাবে। তো এর মধ্যে আপনার যেটা সঠিক লোকেশন সেটাই কিন্তু আপনাকে এখান থেকে ক্লিক করে নিতে হবে। তো এর মধ্যে আপনার যে লোকেশনটা রয়েছে সেটা আপনি এখান থেকে ক্লিক করে নিতে পারেন। তো আমার লোকেশনটা কিন্তু আমি এখান থেকে ক্লিক করে নিচ্ছি। সিকিউরিটি রিজনের ক্ষেত্রে কিছু আমরা হাইড করে রেখে দিলাম। তো এরপরে আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার রয়েছে, রেজিস্টারে কিন্তু আপনাকে ক্লিক করে দিতে হবে।
রেজিস্টারে আপনি যখনই ক্লিক করে দেবেন, একটু রিলোড নেবেন, নেওয়ার পরেই আপনার সামনে এরকম নিচে দেখতে পাচ্ছেন thank you for registering your booking reference number is, যেটার নিচে দেওয়া রয়েছে এই নাম্বারটা কিন্তু আপনার রেফারেন্স নাম্বার। তার নিচে লেখা আছে we will be contact you, অর্থাৎ এখানে আপনার যে নাম্বারটা দিয়েছে, রেফারেন্স নাম্বারটা দিয়েছে, এই রেফারেন্স নাম্বারটা কিন্তু আপনাকে গুছিয়ে রাখতে হবে। এখানে কিন্তু শো হচ্ছে। এছাড়াও আপনার যে মোবাইল নাম্বারটা দিয়েছেন বা যে মোবাইল নাম্বারে ওটিপি এখানে কালেক্ট করে নিয়েছেন, সেই মোবাইলে কিন্তু একটা মেসেজ চলে গেছে, সেখান থেকেও আপনি দেখে নিলে নিতে পারেন আপনার রেফারেন্স নাম্বারটা। তো এই রেফারেন্স নাম্বার ধরে আপনাকে কিছুদিনের মধ্যে বিএসএনএল অর্থাৎ bharat fiber থেকে কিন্তু আপনাকে কল আসবে। আসার পরে সেখান থেকে বাকিটা ডিটেলস তারাই নিয়ে নেবে, নেওয়ার পরে আপনার কানেকশনটা কিন্তু আপনাকে দিয়ে দেবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই।